You are not so humble that we
ঝাঁপিয়ে পড়েছে। ছাত্রদের একটু ইন্ধন না দিলে ওরা তো এগোতে পারবে না। চারিদিকে সমস্ত রাজ্যে যে এরকম সব জায়গায় সব কলেজে যদি এরকম
আমরা চাই আমার মেয়েটা তো চলে গেছে, আমার তো সে আর ফিরে আসবে না, ও যেন সুবিচার পাক, আর আমার কিচ্ছু যাওয়ার নেই।
পাবে।
আমরাও সেটা চাইছি এবং
চাইলে সেইভাবে করবে।
আমাদের এখন একটা আন্দোলন আছে সাইড মোড় থেকে,
সেটা ওনাদের কমিটিদের এই বিষয়ে
ক্যান্ডেল লাইট একদম মমিতাকে নিয়ে।
আমরা
মিডিয়ার সঙ্গে কথা হবে।
মিডিয়ার কোনো ফোন ধরবেন না, কোনো কথা বলবেন না, ওরা চেপে ধরেছে পুরো আমাদের, অথচ আমাদের তখন দেখতেও দিচ্ছে না।
আমরা মিডিয়াকে সকাল থেকে
ও বিয়ে করে গেল, আমার মেয়ে কাজ পাগল মেয়ে,
একদম ঝুট ঝামেলাহীন মেয়ে।
না, আমরা টোটাল ফ্যামিলিটাই আমাদের ব্যাংকেতে।
অত ঝুট ঝামেলা দরকার নেই, আমি গিয়ে করে দিচ্ছি।
আমি যে কাজটা করি সেটা নিয়েও আপনি বলে অত বলা যাবে না। আমি স্কুল কাজ করি, এখন পশ্চিমবঙ্গ সরকারের এখানে রাজনীতি করলে অনেক কিছু পাওয়া যায়, কিন্তু আমি সে ব্যাপারে আমার কাজ কম আছে। 10 টাকার জায়গায় 800 টাকা আমরা দিই। আমাকে যখন কোনো নতুন স্কুলে আমি বারবার বলি স্কুল আমার দরকার নেই, দেবেন আবার এই সমস্ত হবে, আমি মুছে দিই। আমরা এরকম টাইপের লোক, আমরা কোনো ঝামেলা না, কিন্তু আজকে দেখুন আমাদের কপালে সব দিক।
সেখানে আমার মেয়েটার সাথে এরকম হয়ে গেল।
কলেজ হাসপাতালে যে পৈশাচিকভাবে খুন হলো, তারপরে আপনারা কিভাবে কি বলবেন?
দেখুন, যে বর্বরতা আমরা দেখলাম এবং একের পর এক ঘটনা আমরা দেখতে পাচ্ছি গোটা পশ্চিমবঙ্গ জুড়ে, সে পোস্টপোল ভায়োলেন্সের নামে হোক বা অন্য কোনো নামে হোক, মহিলাদের উপর যে ধরনের অমানবিক এবং বর্বরোচিত অত্যাচার হচ্ছে তা পরিষ্কার প্রমাণ করছে যে পশ্চিমবঙ্গের আইনশৃঙ্খলা পরিস্থিতি ভালো নয়। কতদিন আর লুকিয়ে, তথ্য লুকিয়ে এনসিআরবিকে ডেটা না পাঠিয়ে প্রমাণ করবেন যে Kolkata safest city of this country? আদপে তো তা না। কলকাতায় এই অবস্থা হয়ে যাচ্ছে কেন বারবার? আজকে যে মেয়েটির সাথে একজন সম্ভাবনাময়ী মহিলা, যিনি আগামী দিনে একজন চেস্ট স্পেশালিস্ট হয়ে বেরোতেন এই মেডিকেল কলেজ থেকে, আজকে এই ভয়ঙ্কর পরিণতি তার হলো। দায়ী কে তার জন্য? কেন কামদুনি থেকে শুরু করে আজ অবধি যতগুলো ঘটনা ঘটে গেছে, সেই ক্ষেত্রে যে কী ধরনের সরকারি ব্যবস্থা নেওয়া হয়েছে বা প্রশাসন কী ব্যবস্থা নিয়েছে তা জনগণের সামনে আসছে না কেন?
উল্টে আমরা দেখেছি তৃণমূল কংগ্রেসের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে প্রত্যেকটি নেতার এই ধর্ষণকে কখনো ছোট ঘটনা, কারোর সাথে লাভ অ্যাফেয়ার এই ধরনের ঘটনা বলে চালানোর চেষ্টা হয়েছে। তো তার ফল এখন আমরা পাচ্ছি।
এবার
পুলিশের একটা এত বড় গাফিলতি, পরবর্তী ক্ষেত্রে একজন এখনো পর্যন্ত গ্রেপ্তার হয়েছেন, তিনিই নাকি দোষী, এমন বিষয়টা তুলে ধরা হচ্ছে।
দেখুন, আমার মনে হচ্ছে পরিষ্কার পুরো ঘটনা ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে। প্রথমে চেষ্টা হয়েছিল পুলিশ গিয়ে পরিবারের সাথে কথা বলে পুরো বিষয়টিকে যেন যত সহজে মিটিয়ে দেওয়া যায় আর কি, যে বাংলায় যাকে বলে আর কি, কোনোভাবে মিটিয়ে দেওয়ার ব্যবস্থা, এমনকি তথ্য প্রমাণেরও সরানোর অভিযোগ এসেছে। সেই জন্য আমরা হ্যাঁ সুসাইড বলেছিল প্রথমে, তথ্য প্রমাণও মুছে দেওয়ার চেষ্টা করা হয়েছিল।
সুইসাইড বলেছিল, সুইসাইড বলেছিল।
আর যে নারকীয় ঘটনা ঘটেছে, শ্বাসরোধ করে মারা হয়েছে, কলার বোন ভেঙে গেছে, একজনের পক্ষে সম্ভব? আমার জানি না, আমি স্পেশালিস্ট না, কিন্তু আমার মতো সাধারণ মানুষের মনে হচ্ছে যে একজনের পক্ষে এটা সম্ভব নয় এবং এর তদন্ত হওয়া উচিত। আমরা দাবি করছি যে সিবিআই তদন্ত হোক।
সিসিটিভি ছিল না যেখানে
মুখ্যমন্ত্রী সিবিআই তদন্তের কোনো আপত্তি জানাচ্ছেন না বলছেন।
আরে আমি তো আরজি করের যে প্রিন্সিপাল আছে তার বিরুদ্ধে তো বহু আগে অভিযোগ করেছিলাম, ইডির কাছে চিঠি লিখেছিলাম, রাজ্যপালের কাছে চিঠি লিখেছিলাম যে এই ব্যাটা গড়বড় আছে, এ থাকলে পরে আরজি কর যেভাবে দুর্নীতির আড়ালে জড়িয়ে পড়ছে, দুর্নীতির জালে জড়িয়ে পড়ছে, তো তাই দেখা গেল।
বুলবুল
সিসিটিভি লাগানো হয়নি কেন? দেখুন সিসিটিভি টাকা এসেছিলো, কোথায় গেছে সেই টাকা খুঁজে দেখুন।
দাদা, যিনি অভিযুক্ত তিনি নাকি সিভিক, এমনটাই সূত্র মারফত উঠে আসছে।
মুখ্যমন্ত্রী বলছেন যে
Civic volunteer তাকে।
civic ভলেন্টিয়ার।
Civic volunteer.
দেখুন, সে তো তদন্তে আগামী দিনে প্রমাণ হবে যে আদপে সে দোষী নাকি তাকে জাস্ট ফাঁসিয়ে পুরো ব্যাপারটাকে মেকআপ করা হলো, কিন্তু এর পূর্ণাঙ্গ তদন্ত চাই। কারণ আমি যতদূর শুনেছি যে আপাত দৃষ্টিতে যেখানে সিমেন্ট থেকে শুরু করে অনেক কিছু পাওয়া গেছে, যার দ্বারা খুব সহজে আইডেন্টিটি অ্যাটলিস্ট করা যাবে যে কে করেছে, কে অপরাধী। কিন্তু আমার মনে হচ্ছে যে পুলিশ আত্মহত্যা বলে চালানোর চেষ্টা করেছিল, সে পুলিশ যদি এইটাকে তদন্ত করে, এই ঘটনার তদন্ত করে, তাহলে প্রকৃত সত্য উদ্ঘাটন হবে না। আমরা সেই জন্য আন্দোলন চালাচ্ছি। আমাদের উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতা সমস্ত যুব মোর্চা থেকে শুরু করে আমরা আন্দোলন করব। আমরা নিরপেক্ষ তদন্ত চাই। প্রয়োজনে সরকার কোনো আইদার সিবিআইয়ের হাতে তুলে দিক অথবা বিচার বিভাগীয় তদন্ত করে দিক।
সুকান্তদা, পুলিশ এই মধ্যস্থতাকারীর ভূমিকা নিচ্ছে কেন? একটা বর্বরোচিত নারী নির্যাতনের ঘটনা, একজন খুন হয়েছে,
দেখুন, পুলিশের ভূমিকা উচিত ছিল যে কে অপরাধ করেছে তাকে ধরে উপযুক্ত জায়গায় পাঠানো, তা না করে পুলিশ গিয়ে ওই মিটমাট করে দেওয়া, গ্রাম্য সালিশি সভা যেরকম হয়, এখন পুলিশের ওটাই কাজ বাকি থেকে গেছে যে গ্রাম্য সালিশি সভা করে বেড়াবে পুলিশ।
বাংলাদেশের পরিস্থিতি নিয়ে রাজ্যের বিভিন্ন সীমান্তগুলোতে উদ্বেগ বাড়ছে, ধীরে ধীরে বাংলাদেশিদের ভিড় বাড়ছে এবং বিএসএফদেরও কড়া নজরদারি চলছে। পুরো ব্যাপারটাকে নিয়ে কি বলবেন?
আমাদের কেন্দ্র সরকারের তরফ থেকে ভারত সরকারের স্ট্যান্ড পরিষ্কার করে বলা হয়েছে। মাননীয় গৃহমন্ত্রী একটি কমিটিও তৈরি করে দিয়েছেন এই বিষয়ে নজরদারি রাখার জন্য, তাতে ডিজি বিএসএফ থেকে শুরু করে অন্যান্যরা থাকবেন। আমরা আমাদের গৃহ মন্ত্রণালয় থেকে শুরু করে বিদেশ মন্ত্রণালয় এবং মাননীয় প্রধানমন্ত্রী প্রত্যেকেই কনসার্ন তাদের ব্যক্ত করেছেন যে আমরা ওখানকার সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের মানুষ যারা, তাদের সুরক্ষা নিয়ে চিন্তায় আছি। আমরা চাই হিন্দু সহ সমস্ত সংখ্যালঘু সম্প্রদায়ের বাংলাদেশের তাদের সুরক্ষার ব্যাপারে বাংলাদেশ সরকার চিন্তাভাবনা করুক, তাদের ব্যবস্থা সুরক্ষা দেওয়ার ব্যবস্থা করুক এবং সবথেকে বড় কথা বাংলাদেশে খুব তাড়াতাড়ি শান্তি বহাল হোক, এই বিশৃঙ্খলা বন্ধ হোক।
সুকান্তদা, যেটা দেখা যাচ্ছে যে মুখ্যমন্ত্রী যখন বিরোধী দলনেত্রী ছিলেন তখন রাস্তায় নামতেন, কিন্তু এখন এই ঘটনায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তায় নামছেন না কেন?
দেখুন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওনার যা দেয়ার পাওয়ার ছিল সব হয়ে গেছে, এখন ওনার বিদায় নেওয়ার পালা, অপেক্ষা করুন, রিটায়ারমেন্ট হবে খুব তাড়াতাড়ি।
পুলিশ পুলিশ
মুখ্যমন্ত্রী বলছেন যথাযথ শাস্তি, সর্বোচ্চ শাস্তি হোক এবং সিবিআই তদন্ত হলে তাদের কোনো আপত্তি নেই, এমনটাও বলছেন।
সিবিআই তদন্ত।
তো তাকে তো তার জন্য ব্যবস্থা নিতে হবে। সিবিআই তদন্ত হলে কি আকাশ থেকে সিবিআই তদন্ত নামবে নাকি? সিবিআই তদন্তের নিয়ম কি? দুটো অপশান আছে, আইদার রাজ্য চাইবে যে আমরা সিবিআই তদন্ত চাই, রাজ্য লিখবে সিবিআইকে, সিবিআই তদন্ত হবে, অথবা কোর্টে যেতে হবে, কোর্টে গেলে পরিবার যাবে। তো যখন মুখ্যমন্ত্রী নিজে চাইছেন যে সিবিআই তদন্ত চায়, তাহলে ওনার উচিত চিঠি দেওয়া কেন্দ্র সরকারকে যে আপনারা এই বিষয়ে সিবিআই তদন্ত করুক। সিবিআই তো আর আপনা আপনি উড়ে এসে জুড়ে বসবে না, আইন আছে তো দেশে। তো মুখ্যমন্ত্রী মিডিয়া শো করছেন কেন, গ্যালারি শো করছেন তো তিনি? তিনি যদি সত্যিই সিবিআই তদন্ত চান তাহলে সিবিআই তদন্তের জন্য তো ওনাকে চিঠি লিখতে হবে। ধন্যবাদ।
Thank you.
এরপরে অন্যায়টা হয়েছে, তো অন্যায়টার বিচারটা হোক। আর কি চাইবো আমাদের যা
আমরা চাইছি আন্দোলনের ঝড় তুলে সরকারকে নাড়িয়ে দাও।
আমরা চেয়েছিলাম যেটা, সেটা হচ্ছে যেখানে ঘটনাটা ঘটেছে সেই হাসপাতালে কি করে পোস্টমর্টমটা হয়, এটা একটা খুব
আন্দোলনের ঝড় তুলতে আমরা সামনে। আর কালকে আমার মেয়ের কাজ, কালকে আমার মেয়ের কাজ হয়ে গেলে আমিও যাবো আরজি করের সামনে ধর্নায় বসবো।
পোস্টমর্টম যা হয়েছে তাতে যা প্রুফ আছে তাতেই যথেষ্ট।
আমিও, আমি মা, আমি আজকে আমার মেয়ের মুখে আগুন দিয়েছি, এর থেকে বড় কিছু আর হতে পারে না।
কেননা যারা ছিল ওখানে সঙ্গে সঙ্গে ভাইরাল করে দিয়েছে।
এর থেকে বড় কষ্ট তার কিছু হয় না।
কালকে ওর কাজটা মিটে গেলে আমিও আরজি করের সামনে গিয়ে ধর্নায় বসবো। আমি চাই সুবিচার, আর কিচ্ছু না।
সেটা হওয়া খুব দরকার, না সুবিধা না হলে না এই ধরনের যারা করছে তাদের মানে সাহস বা আশকারা যেটাই বলুন বেড়ে যাচ্ছে, একের পর এক ঘটনা। আর একটা মেডিকেল কলেজের ভিতরে মানে রাস্তাঘাটে হতো তাও নয় ধরে অন ডিউটি ডক্টর।
অন ডিউটি ডক্টর, সে একটা
সে যদি প্রোটেকশন না করে, একজন বয়স্ক লোক আজকে এখানে একটা ইন্টারভিউ দিতে গিয়ে সাংবাদিক বলছেন এরকম যদি ঘটনা ঘটে আমি তো নাতি নাতনিদের পড়াশোনা করাবো না।
রেসপেক্টেড ডক্টর, তার সে কি এই আশা করেছিল এই হবে তার সাথে, এই ভেবে সে এমবিবিএস পড়েছিল?
একটা ডাক্তার তৈরি করতে যা তৈরি হয়, যে তৈরি হয়, যা তৈরি করে তারাই করতে পারে।
ছোট্টবেলার স্বপ্ন আমার মেয়ের, যখন সে পড়তে পারে না পেপার দেখে, মা এখানে কি লেখা আছে, আমি এখানে পাথফাইন্ডার লেখা আছে, এখানে যারা মেডিকেলে চান্স পায় তারা এখানে ভর্তি হয়, আমিও এখানে পড়বো, এখানে পড়েই আমি ডাক্তার হব। তখন ও শেখেনি পেপার পড়া, তখন থেকে ওর এটা স্বপ্ন ছিল। আমরা কষ্ট করে শুধু ওর স্বপ্নটাকে সাকসেস করার চেষ্টা করতাম সবসময়, আর কিছুই না।
ওর স্বপ্নটা সে সফল হবে, ও সামনের বছর আমরা বিয়ে দেবো, সেই সময়টাই ওকে কেড়ে নিয়ে গেল আমার কাছ থেকে।
ওর বললো ওই পয়সা দিয়ে আমার বোনকে পাঠাচ্ছি।
এবং এটা সবারই ভয় হবে। আপনি যে ভদ্রলোকের কথা বললেন, আমি মিলে গেল, আমি আস্তে আস্তে আমার স্ত্রী ফোন করেছিল বাড়িতে, আমিও তাকে বললাম আমার মেয়েটা নাইনে পড়ে এখন, আমি বললাম যে ঘটনাটা ঘটেছে একবার, কেউ বলেছে ভয়ঙ্কর ঘটনা, এবং আমি বললাম যে আমার মেয়েকে দেখাও একবার, এই ধরনের ঘটনা যদি মেয়েদের সাথে ঘটে, মেয়েদেরকে কতটা মানে সাবধানে থাকতে হচ্ছে।
সাবধানতা অবলম্বন করে যখন
সাবধান, ফার্স্ট ইয়ার যখন, ফার্স্ট ইয়ার পিজিটি যখন ছিল, এখন তো সেকেন্ড ইয়ার, বারান্দায় বেঞ্চে বসে রাত কাটিয়েছে আমার সাথে ফোনে কথা বলে ছেলেদের
ছেলেদের সঙ্গে কাজ
কোনো আলাদা
সঙ্গে।
করতে।
ও যেহেতু একা মেয়ে পিজিটি, একা মেয়ে পিজিটি, আর সবাই 8 জন
জায়গা নেই, কোনো আলাদা টয়লেট পর্যন্ত নেই, আলাদা টয়লেট পর্যন্ত নেই।
ছেলে।
ছেলে, ও একা রাত্রে বাইরে বেঞ্চে বসে রয়েছে আমার সাথে সারা রাত ফোনে কথা বলছে। এভাবেই রাত্রে কেটে গেছে।